ব্যা, এটা কি পাইলাম?
প্লাস্টিকের বোতল পাইছে।
দেখ, বোতল পাইলাম। হে আল্লাহ, তুমি আমাকে একটু সোনা মিলাই দাও, তা না হলে আমার বন্ধুরা আর আমার মান সম্মান রাখবে না। প্রিয় বন্ধুরা, যদি সোনা পেয়ে থাকি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার মাটি ভেঙে পড়লো, এখন আমি কিভাবে সোনা বের করব? হে আল্লাহ, এবার আমি বিসমিল্লাহ বলে মাটিতে হাত দেব, তুমি আমার হাতটা খালি হাতে ফিরাই দিও না, একটু সোনা মিলাই দিও। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ, আল্লাহ তোর মাটির ভিতরে সোনা না দিব।
হ, আল্লাহ চাইলে তাই দিব। আল্লাহ, আরে এটা কি? এটা তো মনে হচ্ছে স্বর্ণের একটা আংটি। হ্যাঁ, আল্লাহ মনে হয় স্বর্ণ মিলাই দিছে। ওই দোস্ত, স্বর্ণ পাইছি রে।
হ্যাঁ, কি?
এই দেখ।
হ্যাঁ, দেখি তো স্বর্ণ।
কি রে, এটা তো সত্যিকারের সোনা রে।
এই সোনা আমি আল্লাহর কাছ থেকে চাইয়া নিছি।
হ্যাঁ, আল্লাহ তাআলা ওরে সত্যি সোনা দিল।